নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব মেথি শাক। মেথি শাক রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো 4-5 কোয়া রসুন কুচিয়ে নেওয়া। রসুনগুলোকে একটু হালকা সোনালি করে ভেজে নিয়ে দিয়ে দেবো আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নেওয়া। পেঁয়াজটাও একটু হালকা সোনালি করে ভেজে নেব। পেঁয়াজ হালকা সোনালি করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা কুমড়ো, আলু আর শিম। কুমড়ো আলু শিমটা একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করবেন প্লিজ। সবজিগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। মশলাগুলো ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দেবো এক মুঠ মুসুরির ডাল, 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই ডাল। ডালটা দিয়েও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি আগে থেকে বেছে ধুয়ে রাখা মেথি শাক। এবার শাকটা ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নেব। শাকগুলোকে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে যতক্ষণ না সবজিগুলো সুন্দর সিদ্ধ হচ্ছে রান্নাটা করে নেব। 5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব। শাকটা আমাদের বেশ সুন্দর মাখা মাখা হয়ে গেছে আর সব সবজিগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েও এইভাবে গ্যাসটাকে একটু জোর দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। কাঁচা লঙ্কা দিয়েও ভাজা ভাজা করে নিয়েছি। এবার একটু ঘি দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। ঘিটা ভালো করে মিশিয়ে নেব, নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব।
মেথি শাক রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করবেন প্লিজ।